বিসমিল্লাহ। এই যে আমার নতুন ওভেন চালু করে ফেললাম আপু ভাইয়ারা। সেই নতুন একটা অতিথি এলো, কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আমার আজকের ব্লগটা শুরু করছি আমার নতুন ওভেন দিয়ে। আর আমি ওভেনটা পেয়েছি একটা ফ্রিজের সাথে গিফট, সিঙ্গার কোম্পানি ফ্রিজের সাথে। তো আমি সব কিছু আপনাদের সাথে আজকে ডিটেলস শেয়ার করবো, আমি কিভাবে ফ্রিজটা পেয়েছি, কিভাবে ওভেনটা পেয়েছি। শীতকালে ওভেন কিন্তু খুব একটা প্রয়োজনীয় জিনিস, গরমের চেয়ে শীতে বেশি কাজে লাগে। আর যেহেতু এখন বেশিরভাগই গ্যাসের সমস্যা করে, বেশিরভাগ বাসায় হচ্ছে গ্যাসের সমস্যা করে, তো সেই জন্য ওভেনটা অনেক বেশি প্রয়োজন হয়। তো আজকে আমি ওভেনটা নিয়েছি। ওভেনটা নিয়েছি বলতে ওভেনটা আমি ফ্রি পেয়েছি ফ্রিজের সাথে। তো আমি কিভাবে ওভেন ফ্রি ফ্রি পেয়েছি এবং কিভাবে কি করেছি আমি সব কিছু আপনাদের সাথে বলছি। তার আগে আপনারা দেখেন ওভেনটা কিভাবে ব্যবহার করতে হয় সব কিছু আমাকে দেখিয়ে দিচ্ছে এই ছেলেটা। তার আগেও আমি একটা ওভেন ব্যবহার করেছি, সেটা ছিল ভিশনের, সেটা 5 বছর গিয়েছে, সেটা তখন 8,000 টাকা নিয়েছিল। আর এই ওভেনটা দেখছেন না, এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গার কোম্পানি থেকে নিয়েছি। আর এই ওভেনটার দাম পড়েছে 15,000 টাকা ছিল, ডিসকাউন্টে হচ্ছে 14,000। আর আমি এটা কিনি নাই, আমি এটা ফ্রি পেয়েছি ফ্রিজের সাথে। আর আমার ফ্রিজটা ছিল 1,39,000 টাকার দাম। আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এই ফ্রিজটা শেয়ার করব। আজকে আমি ওভেনের কথাই আপনাদের সাথে বলছি। এটা হচ্ছে মূলত মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা একদম পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে মাইক্রো ওভেন, এটা ইলেকট্রিক ওভেন না, তবে এটাতে গ্রিল করা যাবে শুধু, আর সব কিছু তো করা যাবে, গরম করা যাবে, আর নাস্তা তৈরি করা যাবে না। যেগুলো নাস্তা তৈরি করা যাবে ইলেকট্রিক ওভেন, ওই ওভেনগুলোর দাম হচ্ছে 20-এর উপরে, 26,000 আছে, 28,000 আছে, 22,000 আছে এমন। পরবর্তীতে আমি এগুলো আপনাদেরকে দেখাবো কোনটা কেমন সব কিছু। তো এর মধ্যে আমি আপাতত ওভেনটাই দেখাচ্ছি, ওভেনে কি কি কিভাবে করছে সব কিছু আমাকে দেখিয়ে দিচ্ছে। আর আমি এর মধ্যে আপনাদের সাথে কিছু প্রয়োজনীয় কথা শেয়ার করব। সত্যি কথা কি, আমার একদম বাস্তব অভিজ্ঞতার কথা আমি আজকে বলছি আপনাদেরকে। আমি গিয়েছিলাম মূলত আমার বাসার জন্য, আমার আম্মুর জন্য একটা ওভেন দেখতে। অনেকদিন ধরে আম্মু বলছিল একটা ওভেন কেনার জন্য, যেহেতু শীত চলে আসছে তো ওভেনটা কেনাই দরকার। তো সেই উদ্দেশ্যে আমি গিয়েছিলাম সিঙ্গারে ওভেন দেখতে। তো ওভেন দেখার পরে এই ওভেনটা পছন্দ হয়েছে, দাম সব কিছু ঠিকঠাক হয়েছে। তার উপর আমি ফ্রিজ দেখতে দেখতে আমি জিজ্ঞেস করলাম যে এই ফ্রিজটার সাথে একটা ওভেন ফ্রি ছিল আগে, এখন এটা আছে কি না এই অফারটা? তো তারা বললো হ্যাঁ অফারটা তো আছে এখনও। তো আমার বাসার জন্য এমনিতে ফ্রিজ দরকার, টিভি দরকার ছিল, যেহেতু আমার নতুন বাসা। তো আপনারা সবাই জানেন, যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা জানেন আমার নতুন বাসা, আমার ফ্রিজ টিভি আমার অনেক কিছুই লাগবে। তো সেই জন্য আমি ওভেনটার কথা জিজ্ঞেস করলাম। তো ওরা বললো যে হ্যাঁ ওভেনটা আছে, এখনও আছে, ফ্রি আছে, কিন্তু ওই ফ্রিজটার অনেক বেশি দাম। তো ফ্রিজটা যদি আমি নিতে চাই, আমি তারপর জিজ্ঞেস করলাম যে আমি কিস্তিতে নিতে পারবো কি না। তো ওনারা বললো যে হ্যাঁ নিতে পারেন। তো কিস্তিতে আমি সব কিছু সাথে আরেকটা টিভিও চয়েস করলাম। টিভিটার দাম ছিল 73,000 টাকা, 50 ইঞ্চি। আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো।
এখন শুধু বলে যাচ্ছি, ওভেনটা দেখাচ্ছি। তো উনি ওভেন আমাকে কোনটা কি দেখিয়ে দিচ্ছে, তো এর ফাঁকে আমি কথাগুলো বলছি আপনাদেরকে। সো যেটা বলতে লাগছিলাম, তো কিস্তিতে নেওয়ার কথা বলাতে ওনার ডাউন পেমেন্ট যেটা আসছে, একটা ফ্রিজ একটা টিভি সাথে ওভেনটা ফ্রি ছিল। আর এখানে ডাউন পেমেন্ট আসছে 15,000 টাকা, আর সব কিছু মিলিয়ে আসছে 2,10,000 সামথিং। তো সত্যি কথা বলতে কি, এত টাকা এই মাসে দেওয়ার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, যেহেতু এই মাসে আমার অনেক বেশি খরচ হয়েছে। আমার ছেলের জন্য আমি সাইকেল কিনেছি, তাছাড়াও অনেক বেশি ডিসেম্বর মাস অনেক বেশি খরচ, তাই আমি মোটেও প্রস্তুত ছিলাম না। একটা কথা বলে রাখছি, আসলে যারা আপনার বাসার জন্য ওভেন, ফ্রিজ, টিভি এসব কিছু নিতে চান, এসব কিছু কিনতে চান, তাহলে আমার ভিডিওগুলো দেখবেন। আমার এইসব ভিডিওগুলো আপনাদের জন্যই। আমি একদম যা যা কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, দাম সহ সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যেহেতু কিস্তিতে নিয়েছি, আর কিস্তিতে নেওয়ার জন্য সবার একটা সুযোগ থাকে, তো আমি কিস্তির ব্যাপারটাই আপনাদের সাথে একদম ক্লিয়ারলি আলোচনা করব, যেন আপনারা যদি নিতে চান, কিস্তিতে নিতে চান তাহলে নিতে পারেন। আর যারা আপনারা এইভাবে নিতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখে যাবেন। বরাবর এই জিনিসগুলো নেওয়ার জন্য আসলে একসাথে এত টাকা দেওয়া সম্ভব হয় না, অনেকগুলো ক্যাশ টাকা দিয়ে দিতে হয়। তো ক্যাশ এর ভিতরে যদি কিস্তিতে নেই, আর কিস্তি দেওয়ার যদি ওইরকম সুবিধা থাকে, মানে ওইরকম চাকুরি বা ওইরকম টাকা যদি আসে, কোনো কিছু থাকে, তাহলে আপনারা কিস্তিতে খুব সহজেই নিতে পারেন। আর কিস্তিতে নেওয়ার সিস্টেমটাই আমি এখন বলছি আপনাদেরকে। আর আমি ফ্রিজ নিয়েছি একটা 450 লিটার ডবল ডোর, আর টিভি নিয়েছি 50 ইঞ্চি গুগল টিভি। তো এগুলো আর সাথে ওভেনটা ফ্রি ছিল। এগুলো পড়েছে আমার 2,10,000, ডাউন পেমেন্ট ছিল 50,000, আর মাসে মাসে আমাকে দিতে হবে 15,000 করে। তো এটা হচ্ছে কিস্তির সিস্টেম। আর এখানে দেখেন আরও কিছু ওভেন আছে, আপনারা দেখতে পারেন। যারা ওভেন কিনতে চান তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে 20,000 সামথিং। তারপরে এখানে আছে আরও, এটা হচ্ছে আমি যে ওভেনটা নিয়েছি এই ওভেনটা হচ্ছে এটা 16,000। আর নিচে এটা আরেকটু ছোট, ওইটা থেকে এটা হচ্ছে ছোট, এটার দাম হচ্ছে 12,000 সামথিং, মানে 13,000 লেখা 12,000 নেওয়া যাবে। আর এইটা হচ্ছে সবচেয়ে মানে সিঙ্গারের মধ্যে মোটামুটি একটু দামি ইলেকট্রিক ওভেনটা। আর এটাতে সব কিছু করা যায়, এটা ইলেকট্রিক ওভেন, এটাতে সব কিছু করা যাবে। আর এটার দাম পড়েছে 26,000, 25,990, মানে 26,000 টাকা। তারপর সাথে আরও আছে দেখেন, এটা হচ্ছে 17,990। তো ওভেনগুলো বেশ ভালো, সিঙ্গার কোম্পানির ওভেন। তো সিঙ্গার তো অনেক আগের, অনেক আগের কোম্পানি। সিঙ্গারের মধ্যে এখন কিন্তু আরেকটু আপডেট করে আসছে ব্যাকো। সিঙ্গার ঠিক আছে, কিন্তু সিঙ্গারের মধ্যে এটা হচ্ছে ব্যাকো একটা আলাদা একটা ব্র্যান্ড, আলাদা একটা। আর সিঙ্গারটা কিন্তু মূলত তুরস্ক পরিচালনা করে, আর এটার পার্টস সে আসে হচ্ছে মালয়েশিয়া থেকে আগে আসতো, এখন নাকি তুরস্ক। আমাকে ওনারাই বলেছে ডিটেলস। এখানে আরও কয়েকটা ওভেন আছে, আপনারা দেখতে পারেন। তো এইটাতে আরও অনেক কিছু টিভি, ফ্রিজ, যার যেটা লাগে আমি নেক্সট ভিডিওতে ওইগুলো রিভিউ দিব, ওইগুলো কোনটা কত, কোনটার কেমন প্রাইস, কোনটা কেমন সার্ভিস দেয়, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, যেন আমার পরবর্তী প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। অনেকেই আছে এগুলো কিনবেন, কিনতেছেন, কিনবেন এরকম আছে অনেকে, বা পরিবর্তন করবেন, এমনও আছে। তো তাদের জন্য ভিডিওগুলো অনেক উপকার হবে। যদি ভিডিওগুলো আপনারা দেখেন বুঝতে পারবেন, আপনারা আগে থেকে একটু ধারণা নিতে পারবেন যে কেমন দরকার, কি দরকার। আপনাদের সুবিধার জন্যই মূলত আমি এগুলো ভিডিও করে রেখেছি, যেন আপনাদেরকে আমি বলতে পারি, প্রাইসগুলো দেখতে পারেন আপনারা, ফ্রিজ টিভিগুলো দেখতে পারেন যারা আপনারা কিনবেন। অনেকেই তো কিনতে চান, কিনবেন এরকম প্ল্যান নিয়ে আছেন, প্ল্যান করছেন যে কিনার, তো তারা দেখতে পারেন। সব কিছুতে আছে। সিঙ্গার মোটামুটি মধ্যবিত্তদের জন্য খুব ভালো। এটা এমন একটা, এটা খুব হাই রেঞ্জও না, মানে অনেক কমও না। বাংলাদেশি ভীষণ ওয়ালটন এগুলো থেকে একটু ভালো আপডেট আছে, একটু না অনেকটাই ভালো। অনেক বছরে টিকে যাবে, যেটা টিকে যায় অনেক বছরে টিকে যাবে। আর এগুলো ইউজ করার ও কিন্তু সিস্টেম আছে, সব ইলেকট্রনিক জিনিস কিন্তু ইউজ করারও সিস্টেম আছে, এক হাতে ইউজ করতে হবে। আর আরেকটা আমি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সব কিছু ইউজ করার ক্ষেত্রে আপনারা কখনও মাল্টিপ্লাগ দিয়ে লাইন দিবেন না, মানে ডাইরেক্ট বোর্ড থেকে আপনারা লাইন দিবেন সব সময়। আর খেয়াল রাখবেন এগুলো যেন স্পার্ক না করে। আর কোনো রকম যেটা বসাবেন, মানে মেইন সুইচ যেটা দিবেন, এটা যেন শক্ত হয়ে লেগে থাকে, তাহলে দেখবেন অনেক দিন চলে যাবে। আর এক হাতে সুন্দর করে যত্ন করে যদি ইউজ করতে পারেন তাহলে একটা যে কোনো পণ্য আপনার 15 থেকে 20 বছর আরও বেশিও যেতে পারে। এর ভিতর কিন্তু তেমন কিছু হয় না, কারণ ব্র্যান্ডের অনেক কিছুতে ইউজ করেছি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি আপনাদেরকে। তো আপনারা যদি এভাবে ব্যবহার করেন, আমি বলছি আপনাদের কোনো কিচ্ছু হবে না। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে আমাকে জানিয়ে দিবেন। নেক্সট টাইম আপনাদের জন্য যেন ভালো প্রয়োজনীয় ভিডিও আমি আপলোড করতে পারি সেটাই চাই, সেটাই আমার চেষ্টা থাকে সবসময়। কি আমি জানাতে পারবো আপনাদেরকে, কি সম্পর্কে আপনাদেরকে আমি বলতে পারবো, সেটাই কিন্তু আমার টার্গেট থাকে। তাই আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে এটা সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য বা ওইটা সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে অনেকগুলো ডিপ ফ্রিজ আছে, সামনে তো আল্লাহ বাঁচাইলে আর কয় মাস পরেই কোরবানি ঈদ আসতে যাচ্ছে, তো কোরবানিতে অনেকেই ডিপ ফ্রিজ কেনার আগ্রহ দেখাচ্ছেন বা প্ল্যান করছেন ভিতরে ভিতরে। তো এই জন্য ডিপ ফ্রিজগুলো একটু দেখে নিতে পারেন। ওর সাথে নর্মাল ডিপ দুইটাই আছে, নর্মাল ফ্রিজগুলো আছে, আমি ওইগুলো আপনাদেরকে এক ঝলক দেখাচ্ছি। সত্যি কথা, নর্মাল ফ্রিজ যত বড়ই হোক না কেন, যেমনই হোক না কেন, সাথে কিন্তু একটা ডিপ ফ্রিজ লাগেই আপনার, যেমন ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি হোক, বড় ফ্যামিলি হোক। কেননা এখন দিন দিন যে নাস্তার আইটেম বাড়ছে, বাচ্চাদের জন্য যেভাবে নাস্তার আইটেম তৈরি করতে হচ্ছে, আর আমরা চাই না, পারি না, আমরা সব কিছুই ফ্রিজে ঢুকিয়ে রাখি, ফ্রিজে রেখে দেই। তো সেই জন্য আসলে এখন একটা ডিপ ফ্রিজ প্রয়োজন হয়ই আমাদের সবার। তো ডিপ ফ্রিজ প্রয়োজন হয়, আমি ডিপ ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম। আর দেখেন এখানে হচ্ছে একটা ডবল ডোরের ফ্রিজ আছে, এই ফ্রিজটা অনেক সুন্দর। এটা হচ্ছে, এই ফ্রিজটা মূলত আমারটার থেকেও কিন্তু সুন্দর, আমার অনেক সুন্দর লেগেছে। এটার দামটা পড়েছে 1,49,000। এই ফ্রিজটার দাম হচ্ছে 1,49,000। আমি যে ফ্রিজটা নিয়েছি তার চেয়েও সুন্দর, তার চেয়েও বড়।
সবচেয়ে সুন্দর সিঙ্গারের ভিতরে এই ফ্রিজগুলো। আর এগুলো স্যামসাং বা অন্যান্য অন্যান্য শোরুমেও আছে দেখেছি। আর এগুলো হচ্ছে চার্জার ফ্যান, যদিও গরমে প্রয়োজন হয়, গরমের বন্ধু, তো শীতে তো অতটা প্রয়োজন হয় না, তারপর একটু দামটা দেখে রাখেন। তো এটা 4490 টাকা, 4000 5000 মধ্যেই এখানে ফ্যানগুলো, তারপর সব কিছুই আছে, আপনারা যা যা নিতে চান। আর এগুলো হচ্ছে রাইস কুকার, রাইস কুকারগুলো দেখেন, এটা হচ্ছে 3990 টাকা রাইস কুকার। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আমার একটু কষ্ট সার্থক হবে।